আপনারও জ্ঞানের একটি সীমাবদ্ধতা আছে, এটি ভুলে গেলে চলবে না। শুধুমাত্র নাহু সরফ জানলেই আর অ্যারাবিক গ্রামার জানলেই মহাপণ্ডিত হওয়া যায় না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উস্তাদজি, আপনি নিজেকে জ্ঞানী মহাপণ্ডিত মনে করেন, কিন্তু আপনার ভুলে গেলে চলবে না, প্রত্যেকটি মানুষের একটি জ্ঞানের সীমাবদ্ধতা আছে, অর্থাৎ প্রত্যেকটি মানুষের একটি সীমাবদ্ধতা রয়েছে। আপনি নিজেকে জ্ঞানী মহাপণ্ডিত মনে করেন, অথচ আপনারও জ্ঞানের সীমাবদ্ধতা রয়েছে। যেমন আপনি অপশনাল মানে বোঝেন না, আপনি ওপেন সিক্রেট মানে বোঝেন না, আপনি prevention is better than cure মানে বোঝেন না, আপনি টেন্স বোঝেন না, অ্যাডভার্ব বোঝেন না, অ্যাডজেক্টিভ বোঝেন না, আপনি প্রেজেন্ট ইনডেফিনিট কন্টিনিউয়াস বোঝেন না, পাস্ট ইনডেফিনিট কন্টিনিউয়াস বোঝেন না, ফিউচার ইনডেফিনিট কন্টিনিউয়াস বোঝেন না। এইভাবে যদি একের পর এক উদাহরণ দেওয়া যায় তাহলে প্রমাণিত হবে যে আপনারও জ্ঞানের একটি সীমাবদ্ধতা রয়েছে, আপনারও জ্ঞানের একটি সীমাবদ্ধতা আছে, এটি ভুলে গেলে চলবে না। শুধুমাত্র নাহু সরফ জানলেই আর অ্যারাবিক গ্রামার জানলেই মহাপণ্ডিত হওয়া যায় না। যেমন সেদিন আমি বলেছিলাম যে প্রতিকূল অবস্থার মধ্যে যেখানে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্নিত হতে পারে, মসজিদ মাদ্রাসা মুসলমানদের জানমালের নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, সেখানে আমরা গরু না দিয়ে অন্য যে সমস্ত আরো হালাল প্রাণী রয়েছে সেগুলোর মাধ্যমে আমরা কুরবানি করবো। আপনি এটা বিরোধিতা করলেন, হই হট্টগোলের পরিবেশ তৈরি করলেন, অথচ আপনার এ বিষয়ে অজ্ঞতা রয়েছে, এ বিষয়ে কোনো নলেজই নেই যে এটি দারুল উলুম দেওবন্দের প্রদানকৃত ফতোয়া, অর্থাৎ এটাই দারুল উলুম দেওবন্দের মত, যেটা আমি সেদিন বলেছিলাম। অথচ এক্ষেত্রে আপনার অজ্ঞতা রয়েছে, আপনি জানেন না। অতএব সম্মানিত ওস্তাদজি, আমি চাইবো যে আপনি অহংকার পরিত্যাগ করুন। তার কারণ একাধিক মাসোয়ারাতে, একাধিক মিটিংয়ে দেখা গেছে যে আপনি বিভিন্ন ইমামদেরকে ক্রিটিসাইজ করেন, অপমান করেছেন, অহংকার প্রকাশ করেছেন। এবং বেশ কয়েকটি ইমাম, যেমন রাউতারি মসজিদের ইমাম আপনাকে একদিন ডাইরেক্ট একটা মজলিসে বললেন যে আপনি অহংকার প্রকাশ করছেন, এত অহংকার ভালো না। সম্মানিত ওস্তাদজি, আপনার কাছে আমার একটি প্রশ্ন, যে যারা অহংকার প্রকাশ করে তাদের ঠিকানা কোথায়? অর্থাৎ আপনাদের মুখেই আমি একাধিকবার শুনেছি যারা অহংকার প্রকাশ করবে তারা জান্নাত তো দূরের কথা, জান্নাতের গন্ধ পর্যন্ত পাবে না। অতএব সম্মানিত উস্তাদজি, আপনার কাছে রিকোয়েস্ট করব যে আপনি অহংকার পরিত্যাগ করুন, প্রত্যেকটি মানুষের স্ব স্ব স্থানে সম্মান দেওয়া, ভালোবাসা দেওয়ার চেষ্টা করুন। মহান স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুমতি দান করুন, বোঝার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।